গত একুশে জুলাই উত্তরার মাইলস্টোন স্কুলে বিমান দুর্ঘটনায় অনেক বাচ্চার প্রাণহানি ঘটে। সাথে অনেকে বিমানের জ্বালানির আগুনে পুড়ে এখন বার্ন ইউনিটে ভর্তি আছে। বার্ন সম্পর্কিত ট্রিটমেন্ট সহ নানা বিষয় নিয়ে আলোচনা করব আজকের ভিডিওতে। পোড়া জায়গায় সাথে সাথে বরফ দিলে নাকি আরাম লাগে, এটা কতটুকু সত্যি?
পোড়া জায়গায় বরফ দিলে আপাত দৃষ্টিতে আরাম লাগলেও সেটা হচ্ছে দীর্ঘ সময় ধরে ব্যবহার করার ফলে সেল কনস্ট্রিকশন করে। সুতরাং আমরা পোড়া জায়গায় বরফ দেওয়া থেকে বিরত থাকব এবং বরফের পরিবর্তে আমরা এখানে নর্মাল পানি ব্যবহার করব। অন্তত পক্ষে বিশ মিনিট নর্মাল পানি দিয়ে পোড়া জায়গা ধোয়ার চেষ্টা করব।
দেহের অনেক অংশ পুড়ে গেছে, তখন ইমিডিয়েটলি কি ব্লাড দিব নাকি ফ্লুইড দিব?
ওকে, বার্ন পেশেন্টদের সব থেকে ইম্পর্টেন্ট কথা হচ্ছে তাদের অনেক ফ্লুইড লস হয়। সো আমরা বার্ন পেশেন্টের ফার্স্ট টোয়েন্টি ফোর আওয়ার্সে আমরা ভলিউম রিসাসিটেট করব, তখন তাই আমরা ক্রিস্টালয়েড সলিউশন ইউজ করবো ফার্স্ট টোয়েন্টি ফোর আওয়ার্সে।
পোড়া জায়গাতে কাপড় লেগে থাকলে টেনে খুলে ফেলতে হবে, এটা কি সত্যি?
পোড়া জায়গায় যদি কাপড় লেগে থাকে সেক্ষেত্রে আমরা টেনে তোলার চেষ্টা করব না, কারণ হচ্ছে আমরা কাপড় তোলার সাথে সাথে পোড়া জায়গায় যে স্থানটা আছে সেইখান থেকে টিস্যু উঠে আসতে পারে এবং টিস্যু উঠে আসলে সেটা মারাত্মক ড্যামেজ হতে পারে। সুতরাং আমরা সেক্ষেত্রে কাপড় খুলে ফেলা থেকে বিরত থাকব।
আচ্ছা, আমরা দেখে থাকি বার্ন পেশেন্টের অনেকের পেইন হচ্ছে, আবার অনেকের হচ্ছে না, এটা কেন হয়?
That's a very good question. Superficial যেসব বার্ন হয় সেই সব বার্নে আমাদের নার্ভ ড্যামেজ হয় না, that's why সেখানে আমাদের অনেক পেইন থাকে। বাট যেই সব বার্ন খুব ডিপ সেখানে নার্ভ ড্যামেজ হয়, that's why আমাদের পেইন সেন্সেশন হয় না, বাট it's dangerous.
বার্নের পেশেন্টের ক্ষেত্রে কোন জিনিসটা বেশি ক্রুশাল?
বার্নের পেশেন্টদের ক্ষেত্রে আমাদের সবসময় মাথায় রাখতে হবে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে হাইজিন মেনটেন করা। আমরা যদি ঠিকভাবে হাইজিন মেনটেন না করতে পারি, হুড়াহুড়ি করে বার্নের পেশেন্টকে ধরে হসপিটালাইজড করলাম ধরেন, সেক্ষেত্রে হচ্ছে আমাদের ইনফেকশন হতে পারে এবং ইনফেকশন হয়ে মৃত্যু হতে পারে। এবং বার্নের সবচেয়ে বেশি মৃত্যুর কারণ হচ্ছে ইনফেকশন। এবং বার্নের পেশেন্টের আরেকটা ভালো কারণ হচ্ছে আমাদের সবসময় মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে বার্নের পেশেন্টদের মেন্টাল হেলথ সম্পর্কে। কারণ হচ্ছে বার্নের পেশেন্ট যখন সুস্থ হয়ে বাসায় ফিরে তখন তাদের সবচেয়ে বেশি সমস্যা হয় মেন্টাল হেলথ নিয়ে। এবং এই মেন্টাল হেলথ নিয়ে যদি আমরা কাজ না করতে পারি তাহলে বার্নের পেশেন্ট সবসময় নিজেকে হতাশাগ্রস্ত মনে করবে এবং সে মানসিকভাবে বিকারগ্রস্ত থাকবে এবং সবসময় সে অশান্তি হতাশায় ভুগবে।
Thank you doctor.